ছোট্ট সুখের একখানি ঘর, টিনের ছাউনি পাতা। ঘরটির পাশে বাঁশখুঁটি সাথে বিশাল একখানা মাচা। উঠানের কোণে দুই মুখ চুলো, চটের দেওয়ালে ঘেরা। হাওয়া এসে তাই ঘিরে ধরে তার চটের গায়ে ছেঁড়া ফাড়া। পশ্চিমের দরজাখানা মচমচে ঘুণে ধরা, বাতাসের সাথে হেলে দুলে যায় মাটি সহ ভাঙা বেড়া। সেইখানেতেই জাহানারা রান্না বসায় রোজ। আত্মীয় স্বজন নেই কো বেঁচে, কেউ রাখে না খোঁজ। মাঠ থেকে শাক তোলে রোজ, যদি বেচা হয় ক আটি। কারো কাছ থেকে কখনো জোটে মাছের তরকারি এক বাটি। ঝুড়ি ভরা তার নকনকে পাতার টাটকা কলমি শাক, রোদ লেগে তাই সবুজের পরে করে ওঠে ঝকমক। পাগলি মানুষ অল্প বোঝে, ডাকনাম শুনি কেতু। সবাই বলে তার বুদ্ধি বেজায়, কে কয় তারে ভীতু। হতদরিদ্র জাহানারা লড়ছে জীবন নিয়ে, আসবে কি তার আর কখনো সুখের সেদিন ফিরে?